নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে রয়েছে পাবদা মাছের রেসিপি। আজকে চারটে মিডিয়াম সাইজের পাবদা মাছ রয়েছে, ওই পাবদা মাছ দিয়ে বেগুনের তরকারি করে দেখাবো আর সঙ্গে বরবটি সিমের তরকারি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, এখানে চারটে পাবদা মাছই রয়েছে। আজকে কিন্তু বেশি আপনাদের দাদা আনেনি, তো আজকে টাকা ছিল না বলছে ও, সেজন্য তাই চারটে পাবদা মাছ দিয়ে আজকে রান্নাটা করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, মাছটা কেটে নেওয়া হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটা আমি এবার সাইডে রেখে দিচ্ছি। এবার চুলোটা ধরিয়ে নেব। তার জন্য চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি প্রথমে। এবার চুলোটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। এদিকে তেলটা গরম হচ্ছে, এদিকে মাছে হলুদ গুঁড়ো আর লবণটা ভালো করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজতে ভাজতে এই যে টাটকা তাজা বেগুনগুলো এখন কেটে নেব। বন্ধুরা, মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। বেগুনটা কাটা হয়ে গেছে, আর এদিকে আলুটা কেটে নিচ্ছি। আলুটাও লম্বা লম্বা করে কাটবো। বন্ধুরা, পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি।
বন্ধুরা, মাছ তো সবগুলো ভাজা হয়ে গেছে, তো এবার ওই তেলে এই বেগুন আর আলুটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। বেশ ভালো করে এবার বেগুন আর আলুটা ভেজে নেব। বন্ধুরা, যতক্ষণ বেগুন আর আলুটা ভাজা না হচ্ছে এদিকে বরবটি সিমটা আমি কাটা শুরু করে দিচ্ছি, নইলে কিন্তু রান্নাটা হতে হতে আমি বরবটি সিমটা আর কেটে নিতে পারবো না। দেখুন বন্ধুরা, বেগুন আর আলুটা আমি ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু রান্না হয়ে গেছে। আলু আর বেগুনটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দেবো। মাছের পিসগুলো দিয়ে 2-3 মিনিটের মতন রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এখন এটা জিরে বাটা দেবো, একটু জিরে ফোড়ন দেবো। তো এটা নামিয়ে নিচ্ছি। আবারও চুলোর উপর কড়াইটা বসিয়ে দিলাম। অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের ভেতর বেশ কিছুটা পরিমাণ জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার জিরেটা ভেজে উঠিয়ে নিচ্ছি। এবার তরকারিটা ঢেলে দিচ্ছি। জিরেটা বেটে নিয়েছি। এবার জিরে বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব। বন্ধুরা, চুলোর ওপরে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ভিতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ জিরে, সঙ্গে আগে থেকে কেটে রাখা বরবটি সিম, কাঁচা লঙ্কা চেরা, আলু, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। বেশ ভালো করে এবার বরবটি সিম আর আলুটা ভাজবো। বরবটি সিমটা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বরবটি সিম আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছের পিসগুলো দিয়ে 4-5 মিনিটের মতন রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, 4-5 মিনিটের মতন আমি রান্না করে নিয়েছি। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো তার আগে কিছুটা পরিমাণ উপর থেকে জিরে গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নেব।
বন্ধুরা, রান্না দুটো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা recipe দুটো দেখে নিন বন্ধুরা। দেখুন একদম সিম্পল ভাবে জিরে বাটা দিয়ে আমি বেগুনের তরকারিটা করেছি, কত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখুন বরবটি সিমের তরকারি একদম গরম গরম রয়েছে। তো এখন আমি বেগুনের তরকারিটা ট্রাই করব। খুবই টেস্ট। বেগুনের তরকারিটা খুবই টেস্ট হয়েছে। বন্ধুরা, বেগুনের তরকারিটা খাওয়া হয়ে গেছে। এখন আমি বরবটি সিমের তরকারিটা ট্রাই করছি। খুবই টেস্ট। খুবই টেস্টি। বন্ধুরা, আজকের recipe দুটো জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই recipe দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে বেগুনের তরকারির সঙ্গে বরবটি সিমের তরকারি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।